বন্ধুরা, আপনারা অনেক ভিডিও দেখেছেন কিন্তু তবুও Gmail আইডি রিকভার করতে পারছেন না, তাহলে আজকের ভিডিওটি হতে চলেছে আপনার জন্য শেষ ভিডিও। কারণ আজকের ভিডিওতে আমি আপনাকে একদম লাইভ Gmail আইডি রিকভার করে দেখাবো। আর তার জন্য বন্ধুরা এই ভিডিওটিকে আপনাকে পুরোটা দেখতে হবে। যদি আপনি এই ভিডিওটি পুরোটা দেখেন তাহলে আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি যে আপনি আপনার ইমেল আইডি হান্ড্রেড পার্সেন্ট ফিরে পাবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি কোনো টেক রিলেটেড ভিডিও আপলোড করলে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।
তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার ফোনের স্ক্রিনের মধ্যে। তো সবার ফার্স্টে আপনাকে কি করতে হবে, আপনাকে একটি স্ক্রিনশট নিতে হবে। তো সেটা আপনি প্লে স্টোর থেকেও নিতে পারেন অথবা ইমেল অ্যাপ্লিকেশন থেকেও নিতে পারেন। তো আমি ইমেলটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর বন্ধুরা ডান সাইডের একদম ওপরে যে আপনার ইমেল আইডির লোগো আছে এটাতে আপনাকে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আপনার ফোনে যতগুলি ইমেল আইডি আছে সবগুলি শো করবে। তো আপনাকে কি করতে হবে, আপনাকে স্ক্রল করে একটু নিচের দিকে আসতে হবে। নিচে আসার পর বন্ধুরা এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা এই যে গুগল বলে একটি অপশন আছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা কি করবেন, এই যেখানে লেখা আছে ইমেল আর ফোন, এখানে আপনি যেই ইমেলটা রিকভার করতে চান সেই ইমেলটা এখানে লিখে দেবেন। তো আমি ইমেলটা এখানে লিখে দিচ্ছি। ইমেল লেখার পর বন্ধুরা এখান থেকে আপনাকে নেক্সট করে দিতে হবে। এরপর বন্ধুরা এখানে পাসওয়ার্ড চাইছে, তো যেহেতু আমরা পাসওয়ার্ড জানি না তো এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন ফরগেট পাসওয়ার্ড, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন try another way to sign in, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে বন্ধুরা কোড চাইছে, তো গুগল কোড সেই ইমেল আইডিতেই পাঠিয়েছে যেই ইমেল আইডিটা আমরা লগ ইন করার চেষ্টা করছি। তো যেহেতু সেই কোডটা আমাদের কাছে আসছে না, তো এখানে কি করতে হবে, এই যে ট্রাই অ্যানাদার ওয়ে এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো দেখুন বন্ধুরা এটাই সেই পেজ যেটার আমাদের স্ক্রিনশট দরকার। তো এখান থেকে আমরা এই পেজটির একটি স্ক্রিনশট নিয়ে নেব। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে বন্ধুরা এখান থেকে আপনারা ডাইরেক্ট ব্যাক করে দেবেন। তো এরপর বন্ধুরা কি করবেন, আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর বন্ধুরা সিম্পলি আপনাকে সার্চ বারে ক্লিক করে সার্চ করে নিতে হবে how to recover Gmail account. তো আমি how to recover Gmail account লিখে সার্চ করে নিচ্ছি। এরপর বন্ধুরা সবার ফার্স্টে একটি ওয়েবসাইট পেয়ে যাবেন যেটাতে লেখা আছে how to recover your Google account or Gmail. তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো এরপর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। এই যে নিচে আসার পর বন্ধুরা এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন post to the help community, তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো এরপর বন্ধুরা কি করবেন, এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। এই যে নিচে আসার পর বন্ধুরা এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন পোস্ট আ কোয়েশ্চেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে।
এরপর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন short summary of your issue. তো এখানে আপনাকে কি করতে হবে, এখানে আপনার যে প্রবলেমটা সেই প্রবলেমটা এখানে লিখতে হবে। তো এখানে আপনি কি লিখবেন, এখানে লিখবেন my Gmail account is not recovery, please help Google community. তো এটা আমি এখানে লিখে দিচ্ছি। তো বন্ধুরা এখানে আমি আমার প্রবলেমটা লিখে দিয়েছি, তো আপনারা সেম এখানে আমার মতো লিখে দেবেন। এরপর বন্ধুরা কি করবেন, এই যে একটি বক্স দেখতে পাচ্ছেন এখানে আপনার জিমেল অ্যাকাউন্টটি লিখে দেবেন, যে জিমেল অ্যাকাউন্টটি আপনি রিকভার করছেন। তো এখানে আমি জিমেল অ্যাকাউন্টটি লিখে দিচ্ছি। জিমেল অ্যাকাউন্ট লেখার পর বন্ধুরা এন্টার করে এই যে ওপরে যে প্রবলেমটা লিখেছেন এই প্রবলেমটা কপি করবেন, কপি করে এখানে পেস্ট করে দেবেন। তো আমি এই লেখাটা এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর বন্ধুরা এখানে আপনারা পেস্ট করে দেবেন। পেস্ট করার পর বন্ধুরা কি করতে হবে, এই যে এখানে একটি ফটো আইকন আছে এখানে ক্লিক করে আপনি ফার্স্টে যে স্ক্রিনশটটি নিয়েছিলেন সেই স্ক্রিনশটটি এখানে আপলোড করতে হবে। তো আমি স্ক্রিনশটটি এখানে আপলোড করে দিচ্ছি। দেখুন বন্ধুরা আমি স্ক্রিনশটটি এখানে আপলোড করে দিয়েছি। তো এরপর কি করবেন, এই যে এখানে ক্যাটাগরি লেখা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা কি করবেন, এই যেখানে লেখা আছে অ্যাকাউন্ট অ্যাক্সেস অ্যান্ড রিকভারি এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা এখান থেকে আপনি নেক্সট করে দেবেন। এরপর বন্ধুরা এখান থেকে অ্যাকাউন্ট রিকভারি অপশনটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর বন্ধুরা এখান থেকে আপনারা নেক্সট স্টেপে ক্লিক করবেন। এরপর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনাকে স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। আসার পর বন্ধুরা এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন নেক্সট স্টেপ, তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা কি করবেন, এই যেখানে লেখা আছে প্ল্যাটফর্ম এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর বন্ধুরা আপনার যদি অ্যান্ড্রয়েড ফোন হয় তাহলে আপনি অ্যান্ড্রয়েড সিলেক্ট করবেন, আর আপনার যদি আইফোন হয় তাহলে আপনি আইওএস সিলেক্ট করবেন। তো যেহেতু আমার অ্যান্ড্রয়েড ফোন তো আমি অ্যান্ড্রয়েডে ক্লিক করছি। ক্লিক করার পর বন্ধুরা কি করবেন, এই যে এখানে লেখা আছে ইয়েস ইনক্লুড, তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করবেন। এরপর বন্ধুরা কি করবেন, এই যে এখান থেকে আপনি পোস্টে ক্লিক করে দেবেন। তো দেখুন বন্ধুরা পোস্টে ক্লিক করা মাত্রই আমাদের সমস্যাটি গুগল হেল্প কমিউনিটির কাছে পোস্ট হয়ে গেছে। তো এখানে লেখা দেখিয়ে দিয়েছে যে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ইমেলে একটি ইমেল সেন্ড করা হবে গুগলের তরফ থেকে। তো তারপর কি করতে হবে সেটা আপনাদের বলে দিচ্ছি।
তো বন্ধুরা এতদূর প্রসেস কমপ্লিট করার পর আপনার ফোনে বর্তমান যে জিমেল আইডিটি আছে সেই জিমেল আইডিতে গুগল আপনাকে একটা মেল পাঠাবে চব্বিশ ঘন্টার মধ্যে। তো সেই মেলটি যখন আপনি ওপেন করবেন তখন এরকম একটি ইন্টারফেস শো করবে। তো দেখুন মেলটির নিচে একটি লিঙ্ক আছে, সেই লিঙ্কটিতে যখন আপনি ক্লিক করবেন তখন আপনি আপনার হারানো জিমেল আইডির পাসওয়ার্ড নতুনভাবে সেট করতে পারবেন এবং আপনি আপনার জিমেল আইডিটি রিকভার করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও টপিক। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের একটু কাজে এসে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি কোনো টেক রিলেটেড ভিডিও আপলোড করলে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।